প্রথমে আপনাকে একটু ভেঙে দেখাই। এই যে দেখুন, দেখে কি বোঝা যাচ্ছে এখানে আমি কি কি উপকরণ ব্যবহার করেছি? এটা কিন্তু খেয়ে বা দেখে কেউ বুঝতেই পারবে না যেটা আমি কি কি উপকরণ দিয়ে তৈরি করেছি। আসসালামু আলাইকুম, চলেন ভিডিওটা দেখে আসি। এখানে আমি নিয়ে নিয়েছি চিড়ে, আর এই চিড়েটা সকালে আমরা নাস্তা খেয়েছিলাম আজকে চিড়ের, তো কিছুটা চিড়ে থেকে গেছিলো, তো সেই চিড়াটা দিয়েই আমি এই বিকালের নাস্তাটা তৈরি করেছি। যেহেতু এটা নষ্ট হবে, তো নষ্ট তো কোনো রকমই করা যাবে না, আর কোনো জিনিস নষ্ট করতে আমার একদমই ইচ্ছা করে না। তো এই চিড়েটা দিয়েই আমি বিকালের নাস্তাটা তৈরি করে নেব। দিয়ে দিলাম প্রয়োজন মতো পেঁয়াজ, দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ মানে এটা কাঁচামরিচই কিন্তু লাল লাল হয়ে যায় না, সেইটা। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। প্রথমে একটু কম মনে হচ্ছিলো, তা আর একটু দিয়ে নিলাম। এখন দিয়ে নিলাম আদা রসুন জিরে বাটা, এখানে আছে এক চামচ। আর দিয়ে নিলাম একটু চিজ, এটা আমার হাতের কাছে ছিল সেজন্য আমি দিয়েছি, এটা কিন্তু না দিলেও স্বাদের কোনো চেঞ্জ আসবে না। এখন দিচ্ছি আমি দুইটা সেদ্ধ করা ডিম, এইভাবে গ্রেট করে দিচ্ছি। এই ডিমটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, ডিমটা দিলে এটার মানে এই নাস্তাটার স্বাদটা কিন্তু বেড়ে যাবে। দুইটা ডিম দিয়ে নিয়েছি, আর দিয়ে নিলাম দুই চামচ চালের আটা, আর দিয়ে নিচ্ছি দুই চামচ আটা। এই চালের আটা আর আটাটা দিলে মানে মাখাতে মানে নাস্তাটা বানাতে আর কি সুবিধা হবে, সেজন্য আমি দিয়েছি। দিয়ে এখন এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর চিড়েটা কিন্তু মানে একদমই পানি ছিল না, যেহেতু সকালের ধোয়া ছিল সেজন্য চিড়েটা কিন্তু ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। একদমই কোনো পানি ছিল না, দেখতে পেয়েছেন আপনারা, একদম ঝরঝরা শুকনার মতো ছিল। আর এখানে কিন্তু কোনোই পানি দেওয়ার প্রয়োজন নেই, এভাবে একটু নাড়াচেড়ে মাখিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাখানো প্রায় হয়ে গেছে, আর এটা কিন্তু একদম খুব সহজেই মাখানো হয়ে গেছে, মানে কোনো ঝামেলা হয়নি আর কি, কোনো পানিও প্রয়োজন হয়নি। এখন আমি নাস্তাটা তৈরি করে নেব। হাতটা পরিষ্কার করে হাতে একটু তেল মাখিয়ে নিলাম। এখন যেই রকম শেপ আপনার দিতে ইচ্ছা হবে ঠিক সেইভাবেই আপনি তৈরি করে নিতে পারবেন নাস্তাটা। আমি আজকে এই যে কোপ্তার মতো করে তৈরি করেছি, আর কিছুটা আমি ছোট ছোট করেও তৈরি করেছি। আপনারা চাইলে কিন্তু সবগুলোও তৈরি করে নিতে পারেন। এখন আমি কিছুটা তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু আপনারা যখন ভাজবেন তখন এটা ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বেশি মচমচা হবে। আর এটা কিন্তু বেশ মচমচাও ছিল আর খেতে কিন্তু বেশ মজাও ছিল। আর ডিমের কারণে এটার স্বাদটা কিন্তু অনেক বেড়ে গেছিলো, আর এটা কিন্তু বেশ মানে মজাদার একটা নাস্তা ছিল। অবশ্যই একদিন বানিয়ে খেয়ে দেখবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন, আমি যেন ধন্যবাদ দিতে পারি। এই যে আমার নাস্তাটা কিন্তু দেখতে দেখতে তৈরি হয়ে গেল, আর এটা কিন্তু খেতে বেশ মজা ছিল। অল্প একটু সসের সঙ্গে আমরা খেয়েছিলাম। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।